আসসালামু আলাইকুম। সুবর্ণচরে প্রায় চারশো কৃষকের মাঝে চার পার্সেন্ট মুনাফায় কৃষি বিনিয়োগ বিতরণ। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোগে নোয়াখালী সুবর্ণচর উপজেলায় প্রায় চারশত সয়াবিন ও মরিচ চাষির মাঝে চার পার্সেন্ট মুনাফায় কৃষি বিনিয়োগ বিতরণ করা হয়েছে। শনিবার চারই জানুয়ারি সকাল এগারোটায় সুবর্ণচর উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই বিনিয়োগ বিতরণ করা হয়। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফুরকানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মাকসুদা বেগম। বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের স্বতন্ত্র পরিচালক মুর্শেদ আলম খন্দকার, সুবর্ণচর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরায়া আক্তার লাখি, ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক নাজমুস সায়াত, এগ্রিকালচারাল ফাইন্যান্স ডিভিশনের বিভাগীয় প্রধান শ্যাম সুন্দর রায়, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা শহীদুল ইসলাম, সলিডারিডাড নেটওয়ার্ক এরিয়ার head of supply Mujibur Haque, উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কৃষক কৃষানীরা। সভাপতির বক্তব্যে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফুরকানুল্লাহ বলেন, সোশ্যাল ইসলামী ব্যাংক নোয়াখালী সুবর্ণচর প্রতি বছরের মতো এবারও প্রায় চারশো কৃষকের মাঝে চার পার্সেন্ট মুনাফায় কৃষি বিনিয়োগ বিতরণ করেছে। পর্যায়ক্রমে এই এলাকার সকল কৃষকের মাঝে বিনিয়োগ সুবিধা প্রদানের মাধ্যমে দেশকে খাদ্য স্বনির্ভর করতে সোশ্যাল ইসলামী ব্যাংক প্রত্যক্ষ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হাততালি দেব
এদিকে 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 তাকান, এদিকে।
এই অনন্য ঘন সুন্দর পরিবেশটির জন্য। এর পুরো গ্রুপ
হ্যাঁ, এটা হ্যাঁ, ঠিক আছে।
আমাদের যারা চেক নিয়েছেন তাদের গ্রুপের সবাই আসেন একসাথে। একটা অন্যান্য আবুল কালাম, মোহাম্মদ ফারুক হোসেন।
হ্যাঁ, সবাই একটু ক্যামেরার দিকে। স্যার, স্যার একটু এদিকে, স্যার এদিকে তাকান, এদিকে স্যার। তাকান না, ভিডিওটা বলা। ভাই একটু একটু মোবাইলটা একটু ভাই সরান। একটু এদিকে, এদিকে স্যার। জি।
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু উপরে উঠে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ রেডি।
আপনারা সুধীবৃন্দ, সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড দ্বিতীয় প্রজন্মের একটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক। উনিশশো পঁচানব্বই সালের বাইশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে।
বাংলাদেশ ব্যাংক থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বের একটা অংশ হিসাবে ছিল না, আপনারা টাকা পাননি, সমস্ত ব্যাংকের কর্মকর্তারা একটা মানসিক দুর্দশার ভিতর দিয়ে অনেকগুলো দিন তারা কাটিয়েছে এবং আপনারা হয়তো ব্যাংকে গিয়ে পাননি, ম্যানেজার বলেন বা সেকেন্ড অফিসার বলেন, সবাই বিব্রতকর অবস্থায় ছিল। যেটা।
মধ্যে উৎপাদনের জন্য উপকরণ, উৎপাদনের জন্য যে বিনিয়োগের দরকার, যে টাকার দরকার, সেই কাজ করে। আমি সলিডারিটি নেটওয়ার্ক।
আমাদের পরিচালনা পর্ষদে যখন এই রিপোর্ট হয় কোন জায়গায় কি পরিমাণ বিনিয়োগ আছে, তখন আমাদের মনটা ভরে যায়। সুবর্ণচর একটা এলাকা আছে, এখানে যে পরিমাণ আমরা যেটা ইসলামী ব্যাংকে যে।
মহোদয়, বিশেষ বোনেরা, আজকের এই আয়োজন শুধু আপনাদেরকে ঘিরে। আসলে এ ধরনের অনুষ্ঠানে আমি প্রথম এসেছি যে আপনাদেরকে এত জনসমাগম।
বলেছেন যে আসলে খাওয়া দাওয়াটা হয় নাই, পেটে না খাইলে তো পিঠে সইবে না, এটা স্বাভাবিক। উনি ঘোষণা দিয়েছেন একটু খাওয়ার আছে, কিছুক্ষণের মধ্যে আপনারা এটা পাবেন। আর সবচেয়ে বেশি যে আমরা আমরা উপকৃত হয়েছি সে আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেবকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা যে উনি আমাদের কৃষি দিনের প্রোগ্রামের সাথে আমাদের ব্যাংকের ডিপোজিট টাকার জন্য একটা মার্কেটিংও করে গেলেন। এটা আমি আশা করি সকলে আশ্বস্ত হচ্ছেন এবং স্থানীয় যারা কর্মে নিয়োজিত, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পর্ষদের অন্যতম পরিচালক এবং নোয়াখালীর কৃতি সন্তান, তার কাছে সবচেয়ে ভালো লাগেছে আপনারা ভালো আছেন নি, সে বুঝেছে।
এই অঞ্চলের বেশিরভাগ কৃষক এনজিও হতে উচ্চ মুনাফায় উচ্চ মুনাফায় বিনিয়োগ নিয়ে কৃষিপণ্য উৎপাদন করে তাদের কিছুই থাকে না। সেই উদ্দেশ্যে যাতে আপনারা আমার বক্তব্য সকলের শুভকামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমাদের ম্যানেজমেন্ট বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরবেন।
ও প্রধান নির্বাহী আমাদের ব্যাংকের।
চাষে বিনিয়োগ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হিসেবে আছেন ব্যাংকের স্বতন্ত্র পরিচালক জনাব মোহাম্মদ মোর্শেদ আলম খন্দকার এবং বিশেষ অতিথি।